হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে স্টুডেন্ট বাজেটে ফোন কিনতে পারবেন, তিন হাজার চার হাজার টাকার মধ্যে স্মার্টফোন পেয়ে যাবেন। যারা ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। অপো, ভিভোর কার্ভ ডিসপ্লে ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা রেডমি, রিয়েলমির গেমিং ফোন চান আট হাজার সাত হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আবার এই পাশে দেখতে পাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন বক্স চার্জার সহ। আবার এই পাশে Redmi Note thirteen, Redmi Note fourteen, thirteen, fourteen, Redmi K twenty Pro এই সকল জাতীয় গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকের অফারটা কেমন দিবেন?
আজকে তো ভাই সব ধরনের ডিভাইসই আছে, কম দামি, বেশি দামি, মিড রেঞ্জে, ঠিক আছে, প্লাস ইউজ, নন ইউজ, ঠিক আছে, আনইউজ যা আছে সবই এখানে আছে।
হুম
Five G device, four G device, যার যেরকম ফোন লাগে আজকে যদি এই ভিডিওটা মানে ধৈর্য সহকারে দেখে একটা ডিভাইস হলেও কিনতে পারবে। আর হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইস কিন্তু পাইকারি দামে দিব, মিনস আপনি এক পিস হলেও পাইকারি নিতে পারবেন, দশ পিস হলেও পাইকারি নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের এখানে প্রত্যেকটা ইউজ ডিভাইস, সো এই ডিভাইসগুলোর সাথে গ্যারান্টি থাকবে সাত দিনের, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে মোবাইলের টাচ আর ডিসপ্লে ব্যতীত যে কোনো প্রবলেম হলে মোবাইলটা আপনি পরিবর্তন করতে পারবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, যারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিচ্ছেন, আপনারা যারা মনে করেন মোবাইলের মডেল নাম্বার জানেন না বা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ওখানে নক করলে ওখানে আপনি জিজ্ঞেস করে ওখানে দাম ইয়ে করে তারপর মনে করেন পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। সেক্ষেত্রে আপনি ওখানে চেক করে তারপর বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন।
আপনার শপ অ্যাড্রেস
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা পাঁচ তলায়, দোকান নাম্বার আটাত্তর, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি, আজকে শুরু করি ভাই, আসেন বেশ কিছু ধামাকা টামাকা আছে, এগুলো দেখাই যায় কি।
আর আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
Redmi Note ten, Redmi Note ten এই ডিভাইসগুলো চার চৌষট্টি G B variant, side mount fingerprint, super AMOLED display, তারপর মনে করেন টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, অসাধারণ ক্যামেরা।
Redmi Note ten. ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি
আর এটার মধ্যে একটা অফারও থাকবে, অসাধারণ অফার, এটা আট হাজার পাঁচশো টাকা মাত্র।
এত কমে ভাই?
রেডমি নোট টেন আজকে আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো। গেম করবে উড়াধুরা।
আজকে সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে আর সবগুলো উড়ে অফার থাকবে।
অনলি আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। তারপর
তারপর চলে আসছি Poco M three.
Poco M three,
পোকোর যারা গেমিং ফোন চান, এই ডিভাইস হলো বক্স চার্জার সহ ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, এই ডিভাইসটা থাকবে আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এটাও আট হাজার পাঁচশো। এটারও কিন্তু ক্যামেরা ক্লিয়ার আছে ভিউয়ার্স, দেখতে পারছেন। আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Poco M three.
Redmi Note twelve ছয় জিবি চৌষট্টি G B, side mount fingerprint, super AMOLED display, এইটা আজকে দশ হাজার পাঁচশো টাকা।
Redmi Note twelve এত কমে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ভাই রেডমি নোট twelve,
Redmi Note twelve
Note twelve ভাই এভেলেবল সেল আছে তেরো চোদ্দ হাজার টাকা, আজকে এই ছয় চৌষট্টি জিবিটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছেন কম দামি ডিভাইসগুলো দেখাই।
তারপর
হ্যাঁ, Redmi yeah Oppo A three S, huge পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, দেখতেই পাচ্ছেন ভাই, ঠিক আছে, হাতে জায়গা হচ্ছে না, ঠিক আছে, এত পরিমাণ colour quantity.
হুম Oppo A three S, okay hmm
A three S হলো ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি।
ওকে
এই ডিভাইসগুলো হলো ভাই বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে। এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসগুলো কিন্তু আজকে অফার পেয়ে যান মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু Oppo A three S পেয়ে যাচ্ছেন, পাইকারি দাম তো, তাই না ভাই?
আরো একশো টাকা ডিসকাউন্ট, চার হাজার চারশো করে দিলাম, চার হাজার চারশো।
চার হাজার চারশো, অনলি চার হাজার চারশো টাকায় কিন্তু Oppo A three S পেয়ে যাচ্ছেন ভিউয়ার, কিনলেই জিতবে আজকে, এক কথায় যেটা কিনলেই জিতবে।
অবশ্যই কিনলে জিতবে ভাই, এগুলোর সুপার ফ্রেশ ক্যামেরা, ঠিক আছে ভাই, দেখলে চোখ দেখলে অবশ্যই বক্স চার্জার সহ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
বক্স চার্জার সহ না? ওকে, নিতে পারেন কিন্তু।
জি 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 হ্যাঁ।
তারপরে কি দেখাচ্ছেন আমরা?
এরপরে দেখাচ্ছি ভাই Vivo Y eleven.
Vivo Y eleven,
Vivo Y eleven এগুলো কিন্তু বক্স চার্জার সহ ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবল হয়। এই ডিভাইসগুলো কিন্তু ভাই সুপার ফ্রেশ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস।
ওকে,
এই ডিভাইস বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো, মাত্র পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই ভিভো ওয়াই সতেরো।
তারপর ওয়াই সতেরো,
ওয়াই সতেরো অনেকগুলো কালার, যে যে কালার লাগে ওই কালার দেওয়া যাবে, ঠিক আছে। আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে অফার পেয়ে যান পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো, অনলি পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, box charger warranty guarantee থাকবে প্রতিটা ফোনের সাথে।
G. এরপরে চলে আসছে ভাই Oppo A fifty three.
Oppo A fifty three
Oppo A fifty three এগুলো বক্স চার্জার সহ, type C port, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটি ভাই, ডুয়াল স্টেরিও স্পিকার। আজকে অফারে বক্স চার্জার সহ পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y twenty S.
ওকে, তারপর Vivo Y twenty S,
Vivo Y twenty S এগুলো side mount fingerprint, super handsome feeling একটা ডিভাইস, একেবারে হ্যান্ড ফিল কিন্তু খুব জোস এই ডিভাইসটার।
ওকে,
আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ ওয়াই টোয়েন্টি এস আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা,
আর দুশো ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার তিনশো করে দিলাম।
সাত হাজার তিনশো টাকায় কিন্তু নিতে পারবেন Vivo Y twenty S.
জি হ্যাঁ, এরপর চলে আসলাম ভাই Vivo Y fifty.
Okay, full fresh আছে ভিউয়ার্স। হ্যাঁ, তারপর Vivo Y fifty
Vivo Y fifty এই ডিভাইসটা কিন্তু সুপার ফ্রেশ, আর ক্যামেরাটা খুবই সুন্দর, ডিসপ্লেটা খুবই সুন্দর। এগুলো ছয় জিবি একশো ইয়ে আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ, সামনে punch hole camera, type C port, fast charging support করবে, ফ্ল্যাশ চার্জ সাপোর্ট করে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো। তারপর
এরপরে চলে আসলাম Oppo F eleven.
Oppo F eleven,
Oppo F eleven দেখছেন ভাই, স্বর্ণ স্বর্ণ দুবাই গোল্ড, গোল্ডের দাম বারো না বারো ভাই, আমাদের এখানে কিন্তু ভাই গোল্ডের দাম কম আছে, ঠিক আছে।
ভাই দুবাই গোল্ড, গোল্ডের দাম যে হারে বাড়ছে ভাই,
এই ডিভাইস হলো Oppo F eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে কাটআউটটা খুবই সুন্দর কাটআউট।
কম আছে না?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র ছয় হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা। ওকে, ছয় হাজার আটশো টাকায় Oppo F eleven।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo F A nine twenty twenty.
তারপর A nine twenty twenty,
Oppo A nine twenty twenty এই ডিভাইসটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন G B, type C port, gaming chipset দেওয়া আমরা ভাই এই ডিভাইসটা স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেট দেওয়া আছে।
ভাই ক্যামেরা ক্লিয়ার আছে,
সো এই ডিভাইসটা অসাধারণ ক্লিয়ার ক্যামেরা ভাই, গেমের জন্য পারফেক্ট ডিভাইসগুলো। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাইপ সি পোর্ট, আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার।
সাত হাজার আটশো টাকা। এই যে আরো কালেকশন আছে কিন্তু, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু নিতে পারবেন। তারপর ভিভো ওয়াই উনিশ
এরপর চলে আসছে ভাই ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ এই ডিভাইসটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ বি পোর্ট, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি, এগুলো বক্স চার্জার সহ আজকে অফার থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকায়, ছয় হাজার তিনশো টাকায়,
ছয় হাজার তিনশো, ওকে ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন। জি, এরপর চলে আসছে ভাই Redmi Note eight.
ওকে, তারপর Redmi Note eight.
যারা গেমিং সিরিজ দিয়ে মনে করেন গেমিং করতে চান, ঠিক আছে, এই রেডমি নোট এইট তাদের জন্য গেমের জন্য অফ অসাধারণ ডিভাইস, পারফরমেন্স বুস্ট করা। এই ডিভাইসটা কিন্তু ভাই চার হাজার এমএএইচ এর ব্যাটারি, কিন্তু এটা গেমিং গেমের ক্ষেত্রে খুব ভালো পারফরমেন্স দেয়।
ওকে,
সো আপনি যে কোনো ধরনের গেমিং এই ডিভাইসে স্মুথলি করতে পারবেন। এই ডিভাইসটা কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note seven ও Redmi Note eight, Redmi Note eight colour আছে কিন্তু সব কালারই পেয়ে যাবেন।
Note eight, Note eight জি
ওকে, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
হ্যাঁ। এরপরে চলে আসতেছে ভাই Vivo S one, super AMOLED display, display fingerprint, অনেক পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
তারপরে ভাই হুম Vivo S one
এই ডিভাইসগুলো কিন্তু আজকে আমাদের কাছে স্পেশাল অফার থাকবে ভাই। এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, display fingerprint, box charger সহ গ্যারান্টি সহ আজকে সাত হাজার পাঁচশো টাকা থাকবে, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, এটার কিন্তু ক্যামেরা অস্থির এবং আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
অসাধারণ ক্যামেরা এটা। হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই ভিভো এস ওয়ান প্রো।
তারপর মানে গুণে শেষ করা যাবে না।
ভাই অনেক পরিমাণ কোয়ান্টিটি আছে, কিন্তু হাইলাইট করার মতো কিছু নেই, আমরা পাইকারি বিক্রি করি, সবসময় থাকে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম
So Vivo S one pro এই ডিভাইস হলো আট জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, display fingerprint, আর অসাধারণ সুন্দর ক্যামেরা ডিভাইস এটা, ঠিক আছে।
ওকে,
আর গেমিং এর জন্য স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে। আর যারা গেমিং করছেন এই ডিভাইসটা স্মুথলি গেমিং করতে পারবেন, খুব ভালো পারফরমেন্স প্রোভাইড করে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ গ্যারান্টি সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত কত? সাত হাজার পাঁচশো।
জি
ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি। এরপর আসবে Oppo A পনেরো S।
ওকে, তারপর Oppo A পনেরো এস
Oppo A পনেরো এস এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B device, type B port, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সহ থাকবে। আজকের অফার থাকবে এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Oppo A পনেরো এস, এটার কিন্তু কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Vivo Y eighty five.
ওকে, তারপর Vivo Y eighty five
Vivo Y eighty five এই ডিভাইসটা ভাই পাঁচ হাজার এমএএইচ এর বিগ ইয়ে চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, টাইপ বি পোর্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। পিছনে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস হলো এটা ভাই। এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, ছয় একশো আঠাইশ বক্স চার্জার সহ দিলাম, যান চার হাজার আটশো করে দিলাম, যান
মাত্র পাঁচ হাজার টাকা, আরো দুইশো ডিসকাউন্ট, চার হাজার আটশো করে দেন। ওকে, চার হাজার আটশো টাকায় Vivo Y eighty five back side fingerprint সহ ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশি ডিভাইস।
ওকে, তারপরে ভাই
তারপর চলেছে ভাই এখানে দেখেন Redmi fourteen C।
Redmi fourteen C,
রেডমির মধ্যে যারা বড় আকারের ব্যাটারি ডিভাইস চান, এটা পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি প্লাস নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, অসাধারণ একটা ক্যামেরা মডিউল, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে। বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে রেডমি ফোরটিন সি পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা।
ওকে, মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। তারপর
Realme seven, Realme seven five G এই ডিভাইসটা হলো punch hole camera, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
Realme seven,
এইগুলো কিন্তু এই দেখেন, এগুলো সব কিন্তু রিয়েলমি সেভেন, ঠিক আছে।
এই যে কালেকশন দেখেন।
হ্যাঁ, বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ রিয়েলমি সেভেন ফাইভ জি আজকে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, অসাধারণ কালার।
ওকে, মাত্র নয় হাজার পাঁচশো, এই কালারটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো।
জি
কিন্তু আমার ভিডিও দেখে আসলে আরো দুশো ডিসকাউন্ট, নয় হাজার তিনশো। যান ভাই বলে দেন এই ফোনটার উপর।
যান করে দিলাম, নয় হাজার তিনশো করে দিলাম
ওকে, নয় হাজার তিনশো টাকায় Realme seven five G, ওকে নিতে পারেন।
Realme seven five G. হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A ninety three S five G.
তারপর A ninety three S five G, এই যে কালারগুলো এই যে দেখতে পাচ্ছেন।
A ninety three S five G অসাধারণ ডিভাইস। হ্যাঁ, এই যে কালার দেখতেছেন এগুলো সব A ninety three S five G এই কালার, এই যে এই কালারটাও আছে দেখেন, সুন্দর কালার, ঠিক আছে।
ওকে ওকে, কত রাখবেন আজকে ভাই?
আজকে A ninety three S five G আট জিবি দুশো ছাপ্পান্ন G B, type C port, five thousand m A H big battery, offer সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়
সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় Oppo A ninety three S five G.
five G device. হ্যাঁ, Redmi fourteen, Redmi thirteen C four G, Redmi thirteen C four G এইটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ঠিক আছে?
হ্যাঁ, তারপর Redmi thirteen C four জিটা
এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি ফোর জিটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে চলে আসবে ওপো এফ পনেরো।
অপো এফ পনেরো,
এটা কিন্তু ভাই অসাধারণ একটা ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু কালার যেরকম সুন্দর, হ্যান্ড ফিলও বেটার, অনেক মানে পাতলা একটা ফোন, হ্যান্ড ফিল অনেক সুন্দর, ঠিক আছে?
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, display fingerprint, box charger সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকায়। ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ এবং হ্যান্ডি একটা ডিভাইস, স্লিম, অত্যন্ত স্লিম একটা ডিভাইস। তারপর Vivo V fifteen,
হ্যাঁ, এরপরে চলে আসছে আজকে Vivo V fifteen. Vivo V fifteen super fresh condition আছে। এই ডিভাইসটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরার ডিভাইস, ঠিক আছে?
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন G B fast charging supported pop up selfie camera, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু Vivo V fifteen pop up selfie camera, camera full fresh আছে।
হ্যাঁ এরপরে চলে আসবে Redmi Note seven Pro।
তারপর Redmi Note seven Pro,
সবগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে রেডমি নোট সেভেন প্রো। আজকে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে।
এই কালো কালারটা দেখান তো ভাই।
কালো কালারটা দেখবেন, দেখেন কালো কালারটা দেখেন।
ওকে,
রেডমি নোট সেভেন প্রো সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, ঠিক আছে? ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং চিপসেট, যে কোনো ধরনের গেমিং করতে পারবেন, বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো।
সাত হাজার দুইশো, Redmi Note seven Pro camera কিন্তু দেখতেই পারলেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ হবে।
জি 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 হ্যাঁ, এরপরে চলে আসলাম ভাই Oppo A fifty six, A fifty six five G.
তারপর A fifty six five G
এই ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর ডিভাইস ভাই, ফাইভ জি ডিভাইস হ্যান্ডের মধ্যে একটা। এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B notch camera, type C port, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G.
হ্যাঁ, এরপর আসছে Reno Z.
Oppo Reno Z,
Oppo Reno Z market price আটত্রিশ হাজার টাকার মতো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, display fingerprint, Oppo Reno premium series, ঠিক আছে?
ওকে,
এই ডিভাইসটা বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, আটত্রিশ হাজার টাকার মতো, নয় হাজার টাকা।
কত? মাত্র নয়। এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক ভাই, আটত্রিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার টাকা, কিন্তু চার ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন। তারপরে
এরপরে চলে আসলাম ভাই রেডমি বারো five G, Redmi twelve five G, এটা কিন্তু বক্স চার্জার সহ ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই।
Redmi twelve five G,
এর পিছনে গ্লাস ব্যাক, ঠিক আছে, গ্লাস ব্যাক।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
এখন দেখাচ্ছি ভাই কিছু কার্ভ ডিসপ্লে ডিভাইস আছে, যারা কার্ভ ডিসপ্লে ডিভাইস খুঁজেন তাদের জন্য কার্ভ ডিসপ্লে নিয়ে আসছি ভাই Oppo Reno nine.
Oppo Reno nine five five জিটা, হুম হুম special এডিশনটা,
হ্যাঁ, এটা special edition, Oppo Reno nine special edition, ঠিক আছে? লাল কালার দেখছেন ভাই, এটার যে পিছনে ব্যাগটা দেখতে পছন্দ হয়ে জায়গা, অসাধারণ একটা ডিভাইস।
ওয়াও, আসলে দেখলেই পছন্দ হয়।
আজকে কিন্তু একটা স্পেশাল অসাধারণ মানে একটা ইয়ে থাকবে। এই ডিভাইসটা আজকে দিয়ে দেবো ভাই মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ক্যামেরা কি ভিউয়ার্স, আপনারা এরকম জুম করবেন কিন্তু ফাটবে না কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন। মাত্র আঠারো হাজার টাকায় এই ফোনটা পাবে, তাই না?
জি জি জি
Oppo Reno nine five G special edition এটা।
হ্যাঁ, একটা Reno nine, হ্যাঁ এই ডিভাইসটা পাবেন আজকে সতেরো হাজার টাকা।
আর এটা হচ্ছে Oppo Reno nine, সতেরো হাজার টাকা।
জি জি
ওকে, অনলি সতেরো হাজার টাকা। তারপরে
এরপর চলে আসবে Oppo Reno ইয়া six, Reno six six পড়বে আজকে ষোলো হাজার টাকা।
Reno six, Oppo Reno six ষোলো হাজার টাকা,
হ্যাঁ, এগুলো সবই বারো দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, curve display.
in display fingerprint, curve display phone.
হ্যাঁ, এরপরে চলে আসবে এই যে five pro, Reno five pro, five pro five G, এই ডিভাইসটা পড়বে আজকে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো করে দিলাম, ফ্ল্যাট পনেরো, ফ্ল্যাট পনেরো, ফ্ল্যাট পনেরো।
Reno five pro five G পনেরো হাজার পাঁচশো নাকি পনেরো, ফ্ল্যাট পনেরো হাজার টাকায় Oppo Reno five pro five G. এই যে ভিউয়ার্স, ক্যামেরা দেখে তারপর নেবেন, এরকম ফুল ফ্রেশ ক্যামেরা কিন্তু।
জি, এরপরে ভাই Redmi thirteen C five G, thirteen C five G, এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স সহ আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
ওকে, তারপরে ভাই Redmi thirteen C five G মাত্র নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকা। তারপর
এরপর চলে আসছে ভাই Samsung A twenty five five G.
A twenty five five G
হ্যাঁ, এই ডিভাইসটা হলো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আজকে কিন্তু বক্স চার্জার সহ গ্যারান্টি সহ পেয়ে যাবেন ভাই এই ডিভাইসগুলো মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর এ পনেরো ফাইভ জি
স্যামসাং এ পনেরো ফাইভ জি, স্যামসাং এ পনেরো ফাইভ জি চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
চোদ্দ করে দিলাম, চোদ্দ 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 হাজার টাকা।
ওকে, চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে Oppo Reno two Z, যতগুলো কালার হয় সবগুলো এভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
তারপর Reno two Z selfie pop up,
Selfie pop camera, AMOLED display, display fingerprint. আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র দশ হাজার টাকায়,
এটা কিন্তু উপর দিয়ে লেন্স বেরো আসে, যে দেখতে পাচ্ছেন পপ আপ সেলফি ক্যামেরা, আর ব্যাক সাইডের ক্যামেরাটাও কিন্তু পানির মতো ক্লিয়ার। আজকে কত রাখবেন?
দশ হাজার টাকা, জি, চল্লিশের মতো আছে এরাউন্ড।
দশ হাজার টাকা। এটার মার্কেট প্রাইস কত জানেন? চল্লিশের মতো কিন্তু।
হ্যাঁ, Redmi Note eight Pro, Redmi Note eight Pro একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
Redmi Note eight Pro,
রেডমি নোট এইট প্রো কিন্তু চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, আর এটা মিডিয়াটেক হিলিও জি নাইনটি এটা প্রসেসর ব্যবহার করা।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র নয় হাজার টাকা দিয়ে দেবো।
কত কত? নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আট হাজার পাঁচশো করে দিলাম জান, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে, আজকের অফার প্রাইস আট হাজার পাঁচশো। তারপর
এরপর চলে যাবে Realme V thirty five G.
Realme V thirty five G
Realme V thirty five G এই ডিভাইসটা খুবই স্মুথ একটা device, type C port, five thousand mAh big battery, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আজকে অফারে পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়
মাত্র নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকায় Realme V thirty five G, সব কালারই কিন্তু আছে, আপনার যার যেটা লাগবে অবশ্যই।
five G, সব কালার এভেলেবেল আছে, কালো কালার গোল্ডেন কালার দুটো অ্যাভেলেবেল আছে।
আর অপো এ পনেরো এস দেখা দিচ্ছি ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা।
ওপ্পো এ পনেরো এস, হ্যাঁ ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, এরপরে কিছু হ্যান্ড ইউজ ডিভাইস দেখাই, এগুলো অনেকগুলো বক্স আছে, অনেকগুলো বক্স নাই, ঠিক আছে।
ওকে, তারপর
যেগুলো বক্স আছে আমি মেনশন করে দিব, যেগুলো অনলি ডিভাইস ওগুলো আমি বলে দিব।
Okay okay X five pro five G
Poco X five Pro five G, Poco X five Pro five G এই ডিভাইসটা হলো ভাই ছয় জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, side mount fingerprint. আজকে অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় হইলে নিতে পারবেন এই ডিভাইসটা।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই রেডমি ইয়ে কে টোয়েন্টি প্রো, জাতীয় ফোন, যারা চিনে এরা চিনে ভাই, ঠিক আছে।
কে টোয়েন্টি প্রো জাতীয় ফোন,
এই ডিভাইস মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
এই যে হুম আজকে কত রাখবেন?
রেডমির মধ্যে মনে হয় প্রথম এই ডিভাইসটা হলো পপ আপ সেলফি ক্যামেরা ব্যবহার করছে, ঠিক আছে।
হুম
তো আবার ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, display fingerprint. আজকে এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায় রেডমি কে টোয়েন্টি প্রো। যদি আমার ভিডিও দেখে আসে আরো দুশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার আটশো।
যান পনেরো হাজার আটশো করে দিলাম। হ্যাঁ, ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো এই ডিভাইসটা হলো super AMOLED display, display fingerprint, only device.
ওকে, তারপর অপো এফ সতেরো
আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। ওকে, এগারো হাজার টাকা।
Poco X two, Poco X two এই ডিভাইসটাও খুবই স্মুথ ডিভাইস, সামনে ডুয়াল সেলফি ক্যামেরা।
Poco X two
আজকে এই ডিভাইস ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Tecno Spark thirty C, Spark thirty C এই ডিভাইসটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
Spark thirty C
আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। ওকে, মাত্র দশ হাজার টাকা। তারপর Poco M two
এরপর হচ্ছে Poco M two, gaming এর জন্য স্পেশালিস্ট পোকো এম টু ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আজকে অফারে পেয়ে যান স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে আসলাম ভাই OnePlus Nord C two.
C two
OnePlus Nord C two only device, আট জিবি একশো আঠাশ জিবি, এটা super AMOLED display, display fingerprint, ক্যামেরাটা অসাধারণ সুন্দর। আজকে আমাদের কাছে এই ডিভাইসটা অফার পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আরে হ্যাঁ, এটা গ্রিন লাইন গ্যারান্টি আছে, এটা কখনো গ্রিন লাইন পড়বে না, গ্রিন পড়লে মোবাইল ফেরত।
ওকে, মোবাইলই ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ। Tecno Spark eight C, Spark eight C এই ডিভাইসটা হলো ভাই তিন জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
eight C পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
Oppo A সতেরো কে, Oppo A সতেরো কে এই ডিভাইসটা সুপার ফ্রেশ কন্ডিশন ডিভাইস, তিন জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
এ সতেরো কে, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকা Oppo A সতেরো কে।
পাঁচ হাজার টাকা হ্যাঁ।
তারপর twelve C
এরপর চলে আসবে Redmi twelve C, চার জিবি চৌষট্টি GB variant Redmi twelve C, আজকে অফারে পেয়ে যাবেন গেমিং ডিভাইস মাত্র সাত হাজার টাকা।
এত কমে মাত্র সাত হাজার টাকা রেডমি টুয়েলভ সি কিন্তু ভিউয়ার্স, এই যে ক্যামেরাটা, ওকে নিতে পারেন। তারপর
এরপর চলে আসবে স্যামসাং এ পনেরো ফাইভ জি, এটা বক্স চার্জার সহ আছে, বক্স আর সাথে কেবল আছে এই ডিভাইসটার।
এ পনেরো ফাইভ জি,
এটা সুপার ফ্রেশ আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
এটা অনলি পনেরো হাজার টাকা। এ পনেরো ফাইভ জি অনলি পনেরো হাজার টাকা, আট একশো আঠাশের ডিভাইস।
আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ। এরপরে চলে আসবে রেডমি নোট সেভেন তিন জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, হ্যাঁ। এরপরে Samsung A ten S, Samsung Galaxy A ten S, এটা তিন জিবি দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
A ten S, এটা পাঁচ হাজার টাকা, স্যামসাং এর ডিভাইস পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
Poco M four Pro five G, চৌষট্টি megapixel camera, side mount fingerprint, super AMOLED display, type C port, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
M four Pro five G, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকায় Poco M M M four Pro.
চোদ্দ হাজার পাঁচশো M four Pro,
Okay.
এরপরে চলে আসছে ভাই রেডমি নোট ইলেভেন, চার জিবি চৌষট্টি GB variant, box charger সহ তেত্রিশ ওয়াটের চার্জার সহ পাবেন, বক্স সহ পাবেন।
Redmi Note eleven,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার থাকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, Samsung A thirty S, এটা super AMOLED display, in display fingerprint, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে আমাদের কাছে অনলি ডিভাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A thirty S, আট হাজার পাঁচশো টাকা।
Realme eight, Realme eight super AMOLED display, in display fingerprint, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স চার্জার সহ আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র চোদ্দ হাজার টাকা।
Realme eight, চোদ্দ হাজার টাকা, এত কমে রিয়েলমি এইট কিন্তু ভিউয়ার্স।
চোদ্দ হাজার জি জি।
আমরা একটু ক্যামেরা দেখাবো, এটার ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা হবে। এই যে দেখতে পারছেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু এটার, নিতে পারেন। ওকে, তারপর
এরপরে চলে আসছে ভাই Oppo A চুয়ান্ন, Oppo A চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ G B variant, side mount fingerprint, super fresh কন্ডিশনে, type C port, punch hole camera, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এ চুয়ান্ন, মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা।
নয় হাজার করে দিলাম ফ্ল্যাট, নয়। হ্যাঁ হ্যাঁ। Redmi ten C, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
ten C, সাত হাজার টাকা।
হ্যাঁ। এটা রেডমি নোট তেরো ইয়া note ten pro, Redmi Note ten Pro এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এর অনলি ডিভাইস, আজকে আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten Pro, তেরো হাজার পাঁচশো, ওকে, তেরো ফ্ল্যাট তেরো, আজকের অফার প্রাইস তেরো।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার করে দিন ফ্ল্যাট তেরো। হ্যাঁ। Tecno Spark, Tecno Spark এই ডিভাইসটা হলো ভাই দুই ইয়া তিন চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
Spark পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।
ওকে,
Redmi ten Redmi Note ten S box charger সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই রেডমি নোট টেন এস মাত্র তেরো হাজার টাকায়।
Redmi Note ten S তেরো হাজার টাকা।
হ্যাঁ, Samsung M thirty two Samsung M thirty two super AMOLED display, side mount fingerprint, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
M thirty two মাত্র চোদ্দো হাজার টাকা।
জি, এরপর চলে আসবে Redmi Note fourteen Redmi Note fourteen super AMOLED display, display fingerprint, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ওকে, তারপর Redmi Note fourteen চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
Vivo Y twenty one Vivo Y twenty one এই ডিভাইসটা চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আজকে আমাদের কাছে অনলি ডিভাইস অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
Vivo Y twenty one সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Vivo device.
Redmi A five দু হাজার পঁচিশ সালের ফোন রেডমি এ ফাইভ একেবারে আপডেট, অল অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
Redmi A five আট হাজার টাকা।
হ্যাঁ, Poco C sixty one Poco C sixty one চার জিবি চৌষট্টি G B variant, side mount fingerprint, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
C sixty one সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
জি, আইটেল অসাম এ এইটটি চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকে আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশন ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
অসাম এ এইটটি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Huawei P thirty lite Huawei P thirty lite super fresh একটা কন্ডিশন আছে, চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Okay, Y P thirty lite আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট, আজকের অফারে অনলি আট।
ফ্ল্যাট আট করে দিলাম এটা আট। হ্যাঁ, Poco M three Poco M three ছ জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
M three মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
Realme C twenty five Y Realme C twenty five Y ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
C twenty five Y সাত হাজার পাঁচশো টাকা।
জি, Infinix Smart eight Infinix Smart eight চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, Smart eight সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Redmi Note eleven Pro five G Redmi Note eleven Pro five G এই ডিভাইসটা হলো একশো আট মেগাপিক্সেলের camera, side mount fingerprint, super AMOLED display, আজকে আমাদের কাছে এই ডিভাইসটা অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
Okay, Redmi Note eleven five G মাত্র তেরো হাজার টাকা। Redmi Note eleven Pro plus five G, ক্যামেরা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, তারপর
তো এই ছিল আজকের কালেকশন।
ওকে, এই ছিল অবশ্য আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই যাওয়ার পূর্বে সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা পাঁচ তলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক। আর যারা অনলাইনের মাধ্যমে ডিভাইসগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, দরকার হলে মডেলের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে, সেখান থেকে আপনি পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি সেখানে চেক করে বাকি টাকা দিয়ে ওখানে নিতে পারবেন।
ওকে
আর যেহেতু আমাদের এখানে সবই পুরোনো ফোন, ইউজ ফোন, ঠিক আছে, সবগুলো ডিভাইসের উপরে সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের সমস্যা হলে আপনি মোবাইলটা পরিবর্তন করে নতুন একটা মোবাইল নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।